আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা সকাল থেকে কেন জানি আজকে আমার তেলের পিঠা খাইতে ইচ্ছা করতেছিল। ঘরে চালের গুঁড়াও ছিল না, কিন্তু চাল ছিল, তো ভিজাইয়া পাটায় বাইঠা পিঠা বানায় ফেললাম। এই তো, আসলে আমি অতটা ভালো পারি না, কিন্তু চেষ্টা করতেছি, একদিন করতে করতেই ভালো হয়ে যাবে। আর এখানে তো এগুলো বানায় রাখছি, এগুলো মোটামুটি ফুলছে কিছু। আস্তে আস্তে আসে পিঠাটা দিলে হয় কি, মানে ভিতরে অনেকের পিঠা আছে না কাঁচা থাকে, এই পিঠাটা আর কাঁচা থাকে না, আসে মানে সুন্দর মতন ভিতরটাও সিদ্ধ হয়ে যায়। গুড়ের পিঠাগুলো লাল হয়, আর চিনি দিয়ে পিঠা বানাইলে সাদা হয়।